Hello my lovely viewers, সবাই কেমন আছো বলো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি। আজ হলো শনিবার। শনিবার বলে হাজব্যান্ডের অফিস নেই, তা রান্না তাড়াটা নেই, পরে রান্না করব। তো ঘুম থেকে রোজকার মতো আমি হচ্ছে কারি পাতা খাই, তো কারি পাতাটা শেষ হয়ে গেছে যেটা কেনা ছিল। আর একটা ছোট্ট গাছ লাগিয়েছি, পাতা সেরকম হয়নি, তো নেই যখন সেই জন্য দু তিনটে মানে পাতা ছিঁড়ে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার দুটো ডাঁটা হয়েছে, একটা প্রথমে দেখালাম আর একটা এখন দেখালাম। সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করতে করতে অঝরে চলে আসলো বৃষ্টি। 5-10 মিনিট মতো অঝরে বৃষ্টি হলো, তারপর কিন্তু আবার থেমে গেল। তো যাই হোক, বৃষ্টির কাজ বৃষ্টি করবে, আমি আমার কাজ করব। তো আমি হচ্ছে ঘর বাড়িগুলো একটু মুছে নিলাম। প্রতিদিন তো পরে মুছি, তো আজকে একটু আগেই মুছে নিলাম। মুছে স্নান টান করে নেবো একবারে। তো ঘরটা মুছে নিচ্ছি বন্ধুরা, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। ঘরটা মুছে বন্ধুরা পুরো একদম গরম লেগে গেছে। তো ভাবলাম যে স্নান টান করে নিই, স্নান টান করে নিলাম। স্নান টান করে নিয়েছি, এবার একটু আমরা টিফিন করে নেব। শাশুড়ি মা মুড়ি খাবে আম দিয়ে, আমি আর আমার হাজব্যান্ড খাবো দুধ রুটি। সেজন্য সবই জোগাড় করে নিয়েছি, দুধ রুটি আর কি কি রান্না করবো সেটাও কিন্তু জোগাড় দিয়ে নিয়ে নিচ্ছি জোগাড় করে। আর ওইদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর দুটো কড়াই বসিয়ে দিলে কি চটপট হয়ে যায় রান্নাটা। আর যেহেতু সবজি আমার তৈরি করাই আছে, এখানে কাঁকরোল ভাজা করবো সেই জন্য লবণ দিয়ে মেখে রেখেছি, আর আলু সজনে তরকারি করবো সেটা কিন্তু আমি লবণ দিয়ে মেখে রেখেছি। এবার আমি রান্নাটা বসিয়ে দেবো, টুকটুক করে রান্নাটা করবো আর তোমাদের সাথে গল্প করবো। তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। এবার আমি একটু আমার মায়ের সাথে ফোনে কথা বলে নিচ্ছি, কেননা মায়ের সাথে অতটা সময় পাই না কথা বলার জন্য। তো একটু ফোন করলাম, সাথে সাথে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম তোমাদের সাথে। ওই দুই রকমের রান্না হয়ে গেছে, কাঁকরোল ভাজা আর সজনের তরকারি। ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আলু পটল সেদ্ধ, যেটা আমার রোজই প্রায় হয়, সে ডাল করলে আমি সেদ্ধ দিয়ে দিই। তো বসে বসে রান্না হয়ে বসিয়ে দিয়েছি, আর বসে বসে ভাবছি খাটে বসে যে আমার আলমারিটার কী দুরবস্থা হয়েছে, ওটা পরিষ্কার করতে হবে। যাই হোক, পরিষ্কার করেও নিয়েছি। তার মধ্যে আমার রান্নাবান্না সম্পূর্ণ হয়ে গেছে। দেখো বন্ধুরা, সজনে আলুর তরকারি টমেটো দিয়ে, কাঁকরোল ভাজা, ডাল, সাথে আছে স্যালাড, আর আছে আলু সেদ্ধ আর পটল সেদ্ধ। আলু পটল সেদ্ধ সবটাই মেখে নিয়েছি, কিন্তু স্যালাডটা কাটা হয়নি, কাটবো। আলু পটল সেদ্ধ কিন্তু খেতে খুবই ভালো লাগে। সেদ্ধটা লাল লাল হয়েছে কেন বলো তো? লাল লাল লঙ্কা আমি সেদ্ধ দিয়েছিলাম, সেই জন্য কিন্তু লাল লাল হয়েছে। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সকালবেলা কতটা রোদ উঠেছিল, দেখতে পেলে বন্ধুরা? আর দেখো, সরি, সকালে কতটা বৃষ্টি হয়েছিল, আর দেখো এখন কতটা রোদ উঠেছে। তো কাপড় চোপড়গুলো ভালোই হলো, কাপড় চোপড়গুলো সব শুকিয়ে যাবে। তো ভিডিওটি বন্ধুরা সব মিলে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর খুব ভালো লাগলে একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা টাটা, আজকের মতো বিদায় নিয়ে এসেছি, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।